আমি লবণ দিয়ে দিলাম কিছুটা, দিয়ে দিলাম হলুদ কিছুটা। তেলের ভেতরে, মানে আলাদা করে পনিরে কোনো হলুদ নুন মাখাবো না। এবার দিয়ে দেব পনিরগুলো। পনিরে আলাদা করে হলুদ নুন মাখালাম না, তেলের মধ্যে হলুদ নুন দিয়ে দিলাম। দেখবেন পনিরগুলো সুন্দর ভাজা হয়ে যাবে। মিডিয়াম আঁচে আমি পনিরগুলো ভেজে নেব। ঠিক এইভাবেই আমি আবার আলুগুলোকেও ভেজে নেব। পনিরগুলো দেখুন ভেজে তুলে রেখেছি। এইবার ভেজে নিচ্ছি আলুগুলো। কড়াইটা ওরকম পনিরের যে ছানার পাউডার সেইগুলো লেগে আছে, সেই জন্য ওরকম লাগছে। আপনারা ইচ্ছে করলে আগে আলু ভেজে পরেও পনির ভাজতে পারেন, যেটা খুশি। আলুটা ভেজে নেব। আলুটা ভেজে আলুটা তুলে নেব। তুলে নিয়ে আমার রান্না খুব সহজ ঘরোয়া রান্না, আমি বেশি তেল মশলা দিয়ে রান্না করি না এবং কাঁচা লঙ্কায় রান্না করি। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার আলুটা তুলে নেব। শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে দিলাম গোটা গরম মশলা, তার মধ্যে আছে লবঙ্গ, দারচিনি আর এলাচ। তার সঙ্গে দিয়ে দেবো একটু গোটা জিরে। তেল দেখেছেন খুব সামান্য দিয়েছি, ওই সামান্য তেলেই আমি মশলাটাকে কষাবো। কড়াইতে যেটা দেখতে পাচ্ছেন ওটা ছানার পনির ভেজেছি, সেই ছানারগুলো। এবার দিয়ে দিলাম আমার পেস্টটা। পেস্টের মধ্যে আছে টমেটো আর আদা ঘষে দিয়েছি, আর কিছুই না। আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি তিনখানা। দিয়ে দিলাম কিছুটা লবণ পরিমাণ মতো, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দেবো একটা গুড়ের বাতাসা। এখন মশলাটাতে আমি একটু জল দিয়ে দিয়েছি, আমি ভালো করে কষাচ্ছি মশলাটা। মশলাটা ভালো করে কষালে আবার আলু দিয়ে দেবো, দিয়েও আরও ভালো করে কষাবো। দিয়ে দিলাম হাফ চামচ জিরে ধনের গুঁড়ো। মোটামুটি মশলা আমার সবই দেওয়া হয়ে গেল, এখন ভালো করে কষাবো। একটু ঢেকে দিই তেল ওঠার জন্য। দেখুন কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও উঠে গেছে। আমি এবার দিয়ে দেব জল। এখানে উষ্ণ গরম জল যদি দেওয়া যায় তাহলে তরকারিটা আরও স্বাদ হয়। মশলা বাটিটা ধুয়ে দিলাম, আর একটু জল লাগবে, আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হলে পরে ঝোলটা একটু কমবে। আমি এবার ঢেকে দেব। নামানোর আগে পনিরটা দিয়ে নামাবো আর দেব গরম মশলা। আমার আলু সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন দিয়ে দিলাম পনিরটা। এই যে পনিরটাও দিয়ে দিয়েছি।
ঢেকে দেবো, পনিরে একটু ঝোলটা ঢুকুক। এটা এবার তুলে নিচ্ছি। আমি একটু ঝোলটা বেশি রাখবো, কারণ পনিরের আমি দেখেছি ঝোল টেনে যায়। দিয়ে দেবো সামান্য গরম মশলা। আপনারা ঘি দিলেও দিতে পারেন, আমি আর দেবো না। আমার বাড়িতে বয়স্ক মানুষ আছে তো, তাই ঘিটা বেশি তরকারিতে দিলে তারও খাওয়া হবে। বয়স হয়ে গেলে ঘি গরম মশলা বেশি খাওয়া তো উচিত। গরম মশলাটা খাওয়া যায়, ঘিটা তো খাওয়া উচিত না, ঘি মাখন সেই জন্য। আর গরম মশলা দিয়ে দিলাম আমি। এবার দেখুন আমার কাঁচা লঙ্কার তরকারি, তবু যা কালার হয়েছে ভালোই হয়েছে। আমি এবার নামিয়ে নেব। ঝোলটা আমি রেখেই দেবো, কারণ ঝোল বেশি তরকারিতে থাকে না, পনির এবং আলুতে ঝোলটা টেনে নেবে। আমার হয়ে গেল চটজলদি ঘরোয়া রান্না পনির আলুর তরকারি, একদম ঘরোয়া, অল্প মশলায় অল্প তেলে রান্না করে নিলাম। আপনারাও এইভাবে তৈরি করবেন এবং খেয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে ঘরোয়া পদ্ধতিতে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।